তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু ডব্লিউবিপিএসসি অর্থাৎ West Bengal Public Service Commission সপ্তাহের একদম প্রথম দিকেই তাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে দুর্দান্ত একটা নোটিফিকেশান কিন্তু প্রকাশ করে দিল। ইতিমধ্যে তাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে চাঞ্চল্যকর একটি নোটিফিকেশান প্রকাশিত হয়েছে। আজকের এই ভিডিওটির মাধ্যমে সেই নোটিফিকেশানটা আমরা সরাসরি অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নেবো এবং এই নোটিশের বিস্তারিত বিষয়বস্তু কিন্তু এক নজরে দেখে নেওয়ার চেষ্টা করব। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা নোটিফিকেশান, সেক্ষেত্রে আপনারা সকলে কিন্তু আজকের এই ভিডিওটিকে একটু মনোযোগ সহকারে লাস্ট পর্যন্ত দেখুন। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আপডেট এসেছে নোটিশের মাধ্যমে এবং তারই সাথে সাথে একটি বিশেষ কনফার্মেশন কিন্তু দেওয়া হয়েছে পিএসসির পক্ষ থেকে। দেখুন, সরাসরিভাবে আমরা চলে এসেছি এই মুহূর্তে অন স্ক্রিনে এবং ডব্লিউবিপিএসসি অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটের হোম পেজে কিন্তু ফ্রেন্ডস আমরা এই মুহূর্তে রয়েছি। এখান থেকে সরাসরিভাবে আমরা ভিউ অল বাটনে ক্লিক করে নোটিফিকেশন সেকশনটাকে কিন্তু ওপেন করে নেব। নোটিফিকেশান সেকশন ওপেন হয়ে গেল। এবার দেখতেই পাচ্ছেন একদম বাঁদিকে সিরিয়াল নাম্বার টুতে কিন্তু আজকের এই গুরুত্বপূর্ণ নোটিফিকেশানটা শো হচ্ছে। ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্ট বলে কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে। দেখুন, এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি West Bengal Civil Service Examination related কিন্তু আলোচনা করা হয়েছে দু হাজার চব্বিশের চাকরি প্রার্থীদের জন্য। তো দু হাজার চব্বিশের ডব্লিউবিসিএস রিক্রুটমেন্ট রিলেটেড কিন্তু এখানে আলোচনা করা হয়েছে, বিস্তারিত আপনারা বুঝতেই পারছেন। ডান দিকে পিডিএফ ফাইল ডাউনলোডের লিঙ্ক পাবো, সরাসরি এই লিঙ্কে ক্লিক করলে পিডিএফ ফাইলটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। অলরেডি পিডিএফ ফাইল ডাউনলোড করে নিয়েছি আমরা, তো চলুন সেটাকে আমরা এবার একটু ওপেন করে নেওয়ার চেষ্টা করি। দেখুন, পিডিএফ ফাইলটা কিন্তু ফ্রেন্ডস আমাদের সামনে ওপেন হচ্ছে, আমরা কিছুক্ষণ ওয়েট করে নেবো একটু। তো দেখুন ফ্রেন্ডস, পিডিএফ ফাইলটা কিন্তু আমাদের সামনে ওপেন হয়ে গেছে। পিডিএফ ফাইলের একদম প্রথমেই দেখতে পাচ্ছেন Public Service Commission West Bengal বলে উল্লেখ করা রয়েছে, তার নিচে ফুল অ্যাড্রেস কিন্তু উল্লেখিত রয়েছে। নিচের দিকে আসলে ইম্পর্ট্যান্ট অ্যানাউন্সমেন্ট বলে কিন্তু এখানে হেডলাইনের মধ্যে লেখা রয়েছে। এবার মেন পয়েন্টে চলে আসি, এই নোটিশের মধ্যে এত কিছু তো লেখা রয়েছে, এখানে কোন টপিকের ওপর আলোচনা করা হয়েছে ডব্লিউবিসিএস দু হাজার চব্বিশের সেটা কিন্তু আগে ক্লিয়ার করে দিই। দেখুন, এখানে কিন্তু ডব্লিউবিসিএস দু হাজার চব্বিশের চাকরি প্রার্থীদের জন্য যে বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে সেটা হচ্ছে সিলেবাস। সিলেবাস রিলেটেড কিন্তু এতদিন পর্যন্ত বিভিন্ন ধরনের ইনফরমেশন বিভিন্ন জায়গা থেকে পাওয়া গেছে, বিভিন্ন ধরনের কনফার্মেশন কিন্তু পাওয়া গেছে, তবে সরাসরিভাবে অফিসিয়াল কোনো নোটিফিকেশান জারি করে পিএসসি বিষয়টা কিন্তু ক্লিয়ার করেনি। তবে এবার কিন্তু নোটিফিকেশান জারি করলো পিএসসি এবং সরাসরি অফিসিয়াল মাধ্যম থেকে সেটার ক্লিয়ারেন্স কিন্তু দিয়ে দিল। কোন বিষয়ের ওপর ক্লিয়ারেন্স দিল? আমরা এতদিন পর্যন্ত বারবার একটা টালমাটাল পরিস্থিতির মধ্যে দিয়ে ছিলাম যে আদৌ আমাদের দু হাজার চব্বিশের ডব্লিউবিসিএস রিক্রুটমেন্টের যে এক্সাম রয়েছে সেই এক্সামের সিলেবাস প্যাটার্ন পরিবর্তন হচ্ছে কিনা, নতুন সিলেবাস যে প্যাটার্ন তৈরি হয়েছে সেই সিলেবাস প্যাটার্নে এক্সাম হবে নাকি ওল্ড সিলেবাস প্যাটার্নে আমাদের এক্সামটা কন্ডাক্ট করাবে পিএসসি, এই নিয়ে কিন্তু ফ্রেন্ডস একটা টালমাটাল পরিস্থিতি ছিল, এই নিয়ে কিন্তু একটা জল্পনা ছিল সকলের মধ্যেই। ইতিমধ্যে কিন্তু আমরা কনফার্মেশন আপনাদেরকে দিয়েছিলাম আনঅফিসিয়ালিভাবে যে পুরনো ওল্ড সিলেবাস প্যাটার্ন অনুযায়ী কিন্তু এক্সাম হবে, তবে সেরকম কোনো অফিসিয়াল কনফার্মেশন ছিল না, অফিসিয়াল কোনো নোটিফিকেশান কিন্তু ছিল না। তবে এইবার কিন্তু পিএসসি তাদের অফিসিয়াল নোটিফিকেশান জারি করে পরিষ্কার জানিয়ে দিল নোটিশের মধ্যে যে দু হাজার চব্বিশের ডব্লিউবিসিএস যে এক্সাম হবে সেটা কিন্তু ওল্ড সিলেবাস প্যাটার্ন ফলো করেই হতে চলেছে।
সেক্ষেত্রে চাকরি প্রার্থীরা মনোযোগ সহকারে প্রিপারেশন নিতে থাকুন। এবং কবে থেকে এই নতুন সিলেবাস কার্যকারিতা পাবে সেটাও উল্লেখিত রয়েছে। দেখুন, দু হাজার পঁচিশের যে এক্সাম হবে সেই এক্সাম থেকে কিন্তু ফ্রেন্ডস উল্লিখিত যে আমাদের নতুন সিলেবাস প্যাটার্ন সেটা কিন্তু কার্যকারিতা পেতে চলেছে, এরকমটাই নোটিশের মাধ্যমে কনফার্ম করে দিল ডব্লিউবিপিএসসি। রিসেন্টলি নোটিফিকেশনটা প্রকাশ করেছে তাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা টপিকের উপরে নোটিফিকেশান এসছে আজকের এই ভিডিওটির মাধ্যমে, সেই কারণেই কিন্তু বিষয়টা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম, ইনফরমেশনগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আশা করি যারা ডব্লিউবিসিএস দু হাজার চব্বিশে চাকরি প্রার্থী রয়েছেন তারা সম্পূর্ণ বিষয়টা বুঝতে পারলেন এবং মনোযোগ সহকারে এবার কিন্তু ওল্ড প্যাটার্ন ফলো করে আপনারা প্রিপারেশনটা কন্টিনিউ করতে পারবেন। তো পরবর্তীতে আমরা এই বিষয়ের উপর নজরদারি রাখছি, আরও কোনো নতুন ইনফরমেশন বা আদার্স আপডেট পেলে সেটা অবশ্যই আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাচ্ছি। এবং তার সাথে সাথে যদি ডব্লিউবিসিএস দু হাজার চব্বিশ রিলেটেড কারো কোনো মন্তব্য বা পিএসসির আদার্স কোনো রিকোয়ারমেন্ট নিয়ে যদি কারোর কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট সেকশনে সেটা আমাদেরকে জানাতে পারেন। পরবর্তীতে আমরা যাবতীয় ডিটেলস কোশ্চেনের অ্যান্সার আপনাদের কাছে কিন্তু ভিডিও আকারে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তো আপাতত এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে ডব্লিউবিসিএস রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।